আসসালামু আলাইকুম, আমি আশিক Dressly By Nishat থেকে চলে আসি আজকে গুলজি ব্র্যান্ডের Discount প্রাইজের কিছু কালেকশন নিয়ে। তো চলুন দেরি না করে সরাসরি ড্রেসগুলো দেখে নেই। এটা হচ্ছে ফার্স্ট কালার, ব্লু কালারের মধ্যে থাকছে এই ড্রেসটি। এটা হচ্ছে ক্যাটালগ পিকচারটা, দেখতে থাকুন। আমি আস্তে আস্তে সবগুলো ড্রেসই আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে ক্যাটালগ পিকচারটা, আপনার চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করে আপনার অর্ডারটি কনফার্ম করে নিতে পারবেন। ফেব্রিক কোয়ালিটি খুবই ভালো মানের, পিওর কটনের মধ্যে থাকছে। আর এগুলোর দুপাট্টা থাকছে লাক্সারি শিফনের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর প্রিন্ট করা আছে পুরো বডিটাতে। আর এগুলোর নিচে থাকছে একটু এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে নেক পোর্শনটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পার্ট আর হাতের কাপড় একসাথে দেওয়া আছে, আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এটা হচ্ছে জামাটার ব্যাক পার্টটা, এটা হচ্ছে সাইডের এক্সট্রা প্যাচেসটা। এই প্যাচেসটা ইউজ করে ড্রেসের লংকে আপনারা আরো বাড়ায় নিতে পারবেন। এটা হচ্ছে হাতের কাপড়টা। আর ফ্যাব্রিক কোয়ালিটি কোনো কমতি নেই, যে কোনো হেলথের আপুরাই বানিয়ে পরতে পারবে। হাতাও ফুল স্লিভস হয়ে যাবে হাতা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টটা থাকছে ডাইট ক্যামব্রিক কটনের মধ্যে, একদম পিওর কটন, খুবই আরামদায়ক হবে প্যান্ট। এটা হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে দুপাট্টা, লাক্সারি শিফনের ভিতরে অল ওভার প্রিন্ট অ্যান্ড ওড়নার পাড়ে কাটওয়ার্ক কাজ করা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলোর সাথে। এটা হচ্ছে ফাইনাল লুকটা। চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে নিতে পারবেন। তো এগুলো কিন্তু খুবই অল্প আছে আমাদের কাছে, তো পছন্দ হওয়া মাত্রই স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে নেবেন, অন্যথায় না পাওয়ার সম্ভাবনা আছে। এখন দেখবো নেক্সট কালারটা। এটা হচ্ছে পরবর্তী কালারটি, ক্যাটালগ পিকচারটা দেখুন। এটা হচ্ছে ক্যাটালগ পিকচারটা, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিতে পারবেন।
এগুলা কিন্তু প্রতিটা সেটের না, এখানে মিক্সড করা আছে, কিন্তু সবই গুলজি ব্র্যান্ড। গুলজি ব্র্যান্ডের এক একটা সিরিজ হয় না আপনার, আকিরা, মরজা, রাংপাসান, তো ওইগুলোরই একটা মিক্সড করে একটা ডিসকাউন্টের ভিডিও করে নিলাম আর কি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে সাইডের এক্সট্রা প্যাচেস। তো যে যেখান থেকে দেখছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে আপনার অর্ডারটি কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও খুবই সুন্দর, সিমিলারের মধ্যে খুবই সুন্দর প্রিন্ট করা। ব্যাক পার্টের প্যাসেজ। এটা হচ্ছে হাতাটা, হাতাটাও অল ওভার প্রিন্ট করা পাচ্ছেন, আর হিউজ পরিমাণ ফেব্রিক দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্ট, ডাইট ক্যাম্বি কটনের মধ্যে। আর এটা হচ্ছে লাক্সারি শিফন দোপাট্টা। দোপাট্টাগুলো দেখুন, ওয়াও, খুবই সুন্দর এই ড্রেসের ওড়নাটা। এই হচ্ছে ফাইনাল লুক। চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনি আপনার অর্ডারটি কনফার্ম করে নিতে পারবেন। পরবর্তী কালারটা দেখে নেই। এখন দেখবো এই কালারটা। এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের মরজা। এই হচ্ছে ক্যাটালগ পিকচারটা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। এটা অল ওভার কাজ করা পেয়ে যাবেন। এটার নিচ থেকে শুরু করে দামান সাইড অবধি অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টও থাকছে সেমি প্রিন্টের মধ্যেই। এটা ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতাটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টটাও থাকছে ডাইট ক্যাম্বিক কটনের মধ্যে, খুবই আরামদায়ক হবে। আর প্যান্টেও অনেক কাপড় দেওয়া আছে, প্যান্ট বানাতে কোনো প্রবলেম ফেস করতে হবে না আপনাদেরকে। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখুন জাস্ট, খুবই সুন্দর কম্বিনেশন করেছি ড্রেসের সাথে এই ওড়নাটা। এই হচ্ছে ফাইনাল লুক। চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনি আপনার অর্ডারটি কনফার্ম করে নিতে পারবেন।
তো শুধু Discount বলতে এগুলোই না, আমাদের কাছে আরো অনেক ড্রেস আছে আমাদের শপে। আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করে আপনারা আপনাদের পছন্দের মতো আরো কিছু ড্রেস নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে ক্যাটালগ পিকচারটা দেখুন, হিউজ পরিমাণ ড্রেস আমাদের শপে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করে দেখেও নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। কালার কম্বিনেশন দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর কালার কম্বিনেশন করা আছে প্রতিটা ড্রেসেই। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা পেছন পার্ট, এটা হাতের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নার কালারটা দেখুন ভিউয়ার্স, ড্রেসের সাথে একদম একুরেট কালার ম্যাচিং করা হয়েছে, খুবই সুন্দর প্রিন্ট করা পুরো ওড়নাটা জুড়ে। আর এই হয়ে যাচ্ছে এই ড্রেসের ফাইনাল লুকটা। তো পরবর্তী কালারটা দেখে নিই। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। এটা হচ্ছে আপনার রাং পছন্দ ব্র্যান্ডের, এই গুলজি ব্র্যান্ডের রাং পছন্দ ক্যাটালগের। এটা হচ্ছে ক্যাটালগ পিকচারটা। কালারটা দেখুন ভিউয়ার্স, খুবই সোভার একটি কালার, ডুয়েল শেডের মধ্যে থাকছে এই ড্রেসটি। এ হচ্ছে ফাইনাল ফ্রন্ট পার্ট। এই হচ্ছে নিকের কাজটা। নিকের কাজটা দেখুন, আমি কাছ থেকে দেখে দিচ্ছি আপনাদেরকে। দেখুন খুবই গর্জিয়াস আর পিটানো ভাবে কাজগুলো ডান করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর প্রিন্ট করা আছে কলকা ডিজাইনের। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। তো যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে নেবেন, অন্যথায় না পাওয়ার চান্স আছে এখানে, কারণ খুবই অল্প ড্রেস নিয়ে আমরা Discount করে থাকি। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখুন খুবই সুন্দর আপসাপ প্রিন্ট করা আছে, ওড়নাটার আঁচলও ডুয়েল শেড করা। এই হচ্ছে ফাইনাল লুক। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য এক কিছু নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।